Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তোমাদের সামনে চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করলাম অনেকটাই সকাল থেকে, এখন বাজতে হচ্ছে চারটে তেপ্পান্ন। এদিকে তোমাদের দাদাভাই গাড়ি বের করছে, আর জিজাজি গেছে হচ্ছে একটু টয়লেট, আর এইদিকে হচ্ছে দিদি ঘুমোচ্ছে, তার সাথে এই দেখো রনটাও ঘুমোচ্ছিল। আর এর তো দেখলাম এসে যে মোবাইল দেখতে, ঠিক আছে। তো এদের দুজনার ঘুম ভেঙে গেছে, কিন্তু আলসামি কুড়ামি হচ্ছে বিছানায় চলছে। আর এটা দেখো গুটিসুটি হয়ে কতটুকু হয়ে গিয়েছে। আর আমি হয়ে গেছি রেডি, এদিকে তোমাদের দাদাভাইও হয়ে গেছে রেডি, গাড়ি বের করছে। এখন হচ্ছে বেরোবো, যাবো হচ্ছে বাড়িতে, বাড়ির উদ্দেশ্যে রেডি হয়ে গেছি। কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ডিউটি রয়েছে সকাল সকাল, ও সকালে ডিউটিতে যাবে, তো আমাকে রেখে তারপরে ডিউটিতে যাবে, সেটাই। চলো ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো নড়াচড়া করছে, ঘুম থেকে উঠে গেছে। আর এই যে রয়েছে জিজাজি। তো চলো, আর দেখো চোখ মুখ খুলে গেছে, একটু ভালোভাবে জায়গায় আসো, দেখা যাচ্ছে না, অন্ধকার। ও লাইট আছে তো মোবাইলে, আমি ভুলেই গেছে না। দেখো চোখ মুখ ফুলে গিয়েছে, ঠিক আছে। তো চলো নাকি, আচ্ছা চলেন, টাটা টাটা। জিজাজি সাইকেল, এই যে রয়েছে আমরা।
আমরা এসে গেছি হচ্ছে ঘাটে, কিন্তু ঘাটে এসে দেখছি এপারে নৌকা নেই, ওপারে রয়েছে দুটোই নৌকা। তো লোকজন নাই, একটা সবে মনে হয় লোক উঠেছে। তো এখন উনি আসবেন এপারে, মানে ওনাকে নিয়ে আসবেন, তারপরে আমরা যাব। তো কতক্ষণ সময় লাগবে সেটাই হচ্ছে মুশকিল। তো ভুল হয়ে গেল মনে হয় এখানে আসা। ওইদিকে গেলে অসুবিধা হতো না, না?
এতক্ষণ পার হয়ে যেত, এতক্ষণ পার হয়ে মোটামুটি ধরো ইচ্ছা পার করছে।
স্যার তাহলে ভুল হয়ে গেল আমারই, কে জানে, আমি তো জানি না। এই কীর্তন হয় এপাশে। ও সবুজ কি সুন্দর এদিকে, তোমাকে বেশ ভালোই দেখা যাচ্ছে এখানটাতে।
আমাকে দেখা যাবে ভালো। এখানকার নিয়ম হচ্ছে কি বলতো,
হুম
যে ভার মে যায় জানতে আপনার কেমন ও
হুম এখন এসে দাঁড়ালো, যাবে চা টা খাবে দি তারপরে এই কি এটা চালু হয়ে গেল
চালু হয় না, বন্ধ করে দিয়েছে।
তো তারপরে আবার নৌকা ছাড়বে, সমস্যা বুঝছো। একটা ইয়ে আসছে, লাদেন নাকি নাম, লাদেন তো,
ওই হইল
আর লাদেনই বলি, এদের মুখ থেকেই শুনেছি লাদেন বলে,
লক্ষ্মণ
লছমন লছমন লাদেন একই। কি ব্যাপার গো, তোমার লছমনে এত আওয়াজ কেন?
বের করে বেরিয়ে।
ওরে বাপরে কি আওয়াজ, মাই গড।
কোথায় ফোন করো। ওই দেখো হাতে ধরিয়ে দিয়ে গেল। চলো এখন ঘরে যাই, বাজার খোলেনি তার জন্য আর বাজারটা না হলে বাজারেই থেমে যেতাম আমি বাজার করার জন্য। বাবা চলে গেছে কাজে। এখনও রান্নাঘরের দরজাটা খোলা হয়নি। আর তোমাদের দাদাভাইয়ের একটা জামা এখানে নামিয়ে রাখলাম, এটা হচ্ছে ধুবো একটু পরে, এখন নয়। শুধুমাত্র এই ঘরের দরজাটাই খুলেছি, ঠিক আছে। আর রাখলাম, মোবাইলটা একটু চার্জ দিতে হবে, চার্জ দেওয়া হয়নি। আর আমি ড্রেসটা চেঞ্জ করব না, কারণ রয়েছে সেটা হচ্ছে বাজার যাব, কি কি আনতে হবে না হবে সমস্তটাই দেখব। তো যাই হোক, ওই বাড়িতে আর গেলাম না, ওই বাড়ি বাজার টাজার রয়েছে কিন্তু ওই বাড়িতে গিয়ে আর বাজারটা আনা হলো না। সাইকেল নিয়ে এইখানেই চলে যাবো বাজারে। তো বাজার থেকে যা যা লাগবে সেগুলোই নিয়ে আসবো অল্প অল্প করে, যেটা দরকার আজকের মতো, তো সেটাই। তার আর সন্ধ্যার পরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বাড়ি চলে যাবো। সন্ধ্যার পরে হোক কি তার আগে হোক, যাই হোক সময় একটা সময় করে যাব বাড়িতে। আর বাবার খাবারটা রাত্রেকার রান্না করে রেখে দিয়েই ঢেকে ঢুকে রেখে যাব। তো সেটাই, বাবাও কাজে চলে গেছে দেখতে পেলাম, আর তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, এখন পৌঁছে ফোন করবে। তো যাই হোক চলো, এখন বাইরে মোটামুটি একটু একটু হাওয়া দিচ্ছে। আর এই যে বললাম আমি ড্রেসটা চেঞ্জ করছি না, তো একটু বেলা হোক তারপরে যাব। এদিকে বাড়িতে এসে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ শরীরটা এত খারাপ করছে তা বলার মতো না, মাথাটা ঘুরছে। বাজার গিয়েছিলাম, বাজার থেকে এলাম, বাজারে সেরকম বেশি একটা কিছু বসেনি, কারণ সুজয় মানে সুজয় বলে একটা দোকান আছে, সবজির দোকান, তো ও অনেক নিয়ে সবজি বসে, কিন্তু আজকের বসেনি।
আজকে বসেনি, তো সবজির অনেক অভাব।
আজকে বসবেন
বেগুন দেখলাম, কানা বেগুন, তাই দাম কত বলছে, মানে চোখে মুখে মিথ্যে কথা বলে দিচ্ছে। আমি বললাম কানা বেগুন সব কটাই, একটাও সুস্থ নাই বেগুনগুলো, সব কানা। তো তাও বলছে না এগুলো সব ভালো,
চোখগুলো কানা, দেখতে পায় না।
তো বলছে না ভালো বেগুন, তো তার জন্য আর বেগুনটা নেওয়া হয়নি, কিন্তু বেগুনটা খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, এখন খেতে খাচ্ছি বলতে একটু লম্বু নিয়ে এসেছি দোকান থেকে, সেটাই খাচ্ছি, কারণ আমার এতটাই শরীর খারাপ করছে তো বলার মতো না। সাইকেলটা ঘরে রাখলাম, আর সামনে রয়েছে পূজারানী।
আর আমি
পূজারানী আর কুটুরানির জন্য নিয়ে এসেছি হচ্ছে কি বলে এটাকে, জেলি, আম জেলি, বুঝছো, ওইটা নিয়ে এসেছি।
এটাকে জেলিয়াম
তাই আর ও আবার ম্যাগি করে রেখে এসেছে, সেটা খাবে।
ম্যাগি, আমি ম্যাগি করেছি নিজে।
তো যাই হোক, নিয়ে এসেছি হচ্ছে মাছ।
আমার মা গ্যাস
তো মাছ ধোয়াধুয়ি করবো, তার আগে ভাবলাম একটুখানি লম্বুটা খেয়ে জল খাই, দিয়ে তারপর হচ্ছে রান্নাঘর গিয়ে রান্নাঘরটা ঝাড় দিই, কারণ রান্নাঘর খুলে রাখলাম, খুলেছিলাম না এসে। আর আর কি সেটাই রান্নাবাড়ি করবো।
আমি
মাছ এনেছি, সয়াবিন এনেছি, সয়াবিন তো বাবা খায় না, পটল এনেছি, আর আর কি এনেছি, এইগুলোই, এইগুলো দিয়ে এখন দেখে শুনে একটু রান্নাবাড়ি করতে হবে।
আমি করবা করবা
বুঝে উঠতে পারছি না কি রান্না করবো, মাছের ঝোল তো করবোই, আর বাকি কী করবো জানি না। আর মাছটা কাটা মাছ নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই আর বাবা খাবে, আমি আর খাবো না।
এই চামচটা রেখে দিতে হবে। এই চামচটা রেখে দিলে আমার খাওয়া হবে অন্য কিছু দিয়ে। এই চামচটা রেখে দিলে অন্য কিছু দিয়ে আমার খাওয়া হবে, তাই আমি রেখে
তো চলো এখন লম্বুটা খাই, তারপরে বাদ বাকি কথা হচ্ছে।
রাখি, এটা রাখি।
এই বৃষ্টি শুরু হয়ে গেছে, তার সাথে দেখো ঝড়ও শুরু হয়ে গেছে। হ্যাঁ এই দেখো অবস্থা। আমি আছি বৃষ্টিদের বাড়ি, এই ঘরটা এবার ভয়ও লাগে। এই বাবারে কি অবস্থা দেখো, শোচনীয় অবস্থা এখানটাতে, ঠিক আছে। সকাল থেকে আজকে লেগে গেছে বৃষ্টি আর বৃষ্টি, এখন ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে, হাওয়া ওই হাওয়াতেই চলে, মানে কত বড় বড় ফোট পড়ছে। এ তাহলে তো আমার বস্তাটা ভিজে যাবে না।
আমার সাইকেলটা উঠাও,
আর বৃষ্টি এসে যে এখানে রান্না করিতেছে, তাও আবার মুরগির ছাল তা আর চিকেন হবে। ওর মা ওইদিকে আলু ভাজতেছে, এই যে এনে আলু ভাজছে, আলু ভাজছে, ঠিক আছে।
সাইকেলটা উঠাই দাও তুমি।
আমি বাড়ি যাই, এই যে এই বস্তাটা ভিজে যাবে নাহলে। এইখানে থাক উপরটা, এটা আবার না লাগিয়ে রাখলে বৃষ্টিতে ভিজে যাবে, বুঝছো। তারপরে এই যে রয়েছে দেখো, ভয়েই আগে মানুষকে মেরে দেয়, ঠিক আছে? এত ঝড় উঠলো, হাওয়া উঠলো। তোমাদের দাদাভাই আসছে, বেরিয়েছে, ওকে আবার রেনকোট পরতে হবে, কিছু করার নেই। এই দেখো পড়ছে বেশ ভালোই জোরে। রান্নাবাড়ি সেরে কাকিদের ওইখানে গিয়ে একটু বসেছিলাম। অনেকদিন পর বৃষ্টির সঙ্গে দেখা হয়েছে, বৃষ্টি এসেছে গতদিন বিকেলের দিকে, আর আমি তো সকালেই এসেছি, তো বৃষ্টিকে দেখতে পেয়েছিলাম। তো তারপরে বৃষ্টিদের বাড়ি গিয়েছিলাম, বৃষ্টিদের সঙ্গে গল্প করছিলাম, কথা বলছিলাম। হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। আর হচ্ছে আমার প্রচণ্ড শরীর খারাপ করছে, কিসের জন্য জানি না। গত দুদিন ধরে আমার পেটে চিনচিনিয়ে ব্যথা করছে, খুব সমস্যা। তারপরে আজকে একটুতেই মাথা ঘুরে যাচ্ছে, তো কেন জানি না, সেটাই হচ্ছে কথা। রান্নাবাড়ি টুকটাক একটু আধটু করেছি, সেইভাবে ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা এতটাই খারাপ করছে যে আমি ভিডিও করার মানে ভিডিও করতে ইচ্ছা করেনি। সেই ভিডিও করবো না রান্না করবো, অনেক তাড়াহুড়ো করে রান্নাবাড়ি করেছি, এখানটাতে সব গুছিয়ে গাছিয়ে রেখেছি। তোমাদের দাদাভাই আসুক, দিয়ে তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো কি কি রান্না করেছি। সেটা আর বলিনি, শুধু মাছ এনেছিলাম সেটাই বলেছিলাম যে মাছটা রান্না করেছি আলু দিয়ে, এইটুকুই। বাদ বাকি মাছটা তো আমি খাবো না, ওই বাদ বাকি যেটা রান্না করেছি সেটা দিয়েই খাবো, তার জন্য ওইটা করা, ঠিক আছে? তো সেই হিসাবে তিনটা কড়াই আজকে লেগেছে আমার। ওই কড়াইটাই মাছের কড়াইতে আর কিছু আদার্স কিছু রান্না করিনি। তো চলো, বাইরের একটু হাওয়া দিচ্ছে, আর আমি একটু ফ্যানটা চালাই, কারণ ভাল লাগছে না শরীরটা। কেন কে জানে প্রেশার বেড়ে গেল না শরীর দুর্বল হয়ে গেল, কিছুই বুঝে উঠতে পারছি না। বৃষ্টি হলেই এইগুলো ভিজে যায়, যেহেতু উপরে কোনো ছাউনি নাই, আর এইখানে ছিটে ফোটাগুলো আসে, রান্নাঘরেও ওই সামনেটাই ভিজে যায়। তো যাই হোক, এখানে এমনি ঠেলা থাকুক, তোমাদের দাদাভাই আসুক, তারপরে বাকিটা শেয়ার করছি। মানে কি ভিজে গেছো না পড়েছো?
ভিজেও গেছি, ভিজেও গেছি, আবার পরেওছি।
হ্যাঁ,
ভালো না কিন্তু
রেনকোট ভালো না, জল ঢুকে যায় না, ছিঁড়ে গেছে?
হাতের কাছে এমনিতে এই চেন দিয়ে জল ঢুকে।
বড় মুখটা যে কালোগুলো হয় ওগুলো ভালো না? তারে ঝুলিয়ে রাখো কি কোথাও ঝুলিয়ে রাখো,
এখানে বসে
বগলে না
না না বলবো না।
উপরে? ও হ্যাঁ, যা আছে আছে, যতদিন চলবে চলবে। এইদিকে রাখো, এইটাই রাখো, এইটাই বসে আর এখানে ঝুলিয়ে রাখো। তো এইদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এইদিকে হচ্ছে থালা টালা রেডি করে রেখেছিলাম খাবার দাবার। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী খাবার দাবার রান্না হয়েছে।
এখানে এই যে মাছের ঝোল, কালার দেখতেই পাচ্ছ, সেই লাগছে দেখতে, সাথে খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। গন্ধ এসে গন্ধ এসে বোঝা যাচ্ছে গন্ধতে।
চা ধরে না, চা ধরে না, চা ধরে না।
আর এখানে রয়েছে হচ্ছে মুসুর ডাল, ঠিক আছে। আর এখানে রয়েছে হচ্ছে, বলতে পারছি না, আলু ভাজা, তার সাথে হচ্ছে পটল ভাজা। এটা হয়েছে রান্নাবাড়ি। আর এই যে একটু মুছে নিই গা হাত পা দিয়ে তারপরে আমি খাবারটা বাড়ি খাবার দিয়ে দিয়েছি। আর এই আলু ভাজা ডাল দিয়ে খাচ্ছে। আর এখানে রয়েছে মাছ, মাছটা দেবো। আর এখানেও আমার খাবারও বেড়ে নিয়েছি, পটল ভাজা, আলু ভাজা, তার সাথে ডাল। তো এটাই খাওয়া দাওয়া করছি। আর এটাই হয়েছে রান্নাবাড়ি। আর বাবার আস্তে আস্তে প্রায় তিনটের উপরে এসে স্নান করবে, তারপর খেতে খেতে ওই সাড়ে তিনটে পৌনে চারটের মতো। দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। তো মশার কামড় খেয়ে এতক্ষণ রান্নার ঘরেই ছিলাম, রান্না করছিলাম। বাবার জন্য রাত্রেকার রান্নাটা করে দিলাম। তো বাবা গেছে জল আনতে, কিন্তু বাবা আবার কাঁচা আম নিয়ে এসছে, সেটাকেই জাগ দিবে। তো তোমাদের দাদাভাইয়ের মানে খোঁজ করছিল, ও ঘরে শুয়েছিল, তারপরে আবার একটু বেরিয়েছিল। তো বাবা গেল জল আনতে, দেখি জল নিয়ে আসুক, তারপরে ও একটু আমটা জাগ দিয়ে তারপরে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়বো। আমি সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি, রান্নাঘরটা তালা মেরেও দিয়েছি। বাবা আসলে আবার জলটা রান্নাঘরে রাখবে, যেহেতু জল আনতে গিয়েছে। তো অর্ধেকের কম রয়েছে একটু জল, আর একটা পুরো ফুল ভর্তি জল নিয়ে আসবে, ঠিক আছে। তো ওইটাই রান্নাঘরে রাখা হবে, কিন্তু তবুও আমি রান্নাঘরটা তালা মেরে দিয়েছি, অসুবিধা নেই। এদিকে তোমাদের দাদাভাই স্নান করলো এইমাত্র, আর আমাকেও স্নান করতে হবে, মানে আমারও অবস্থা খুব শোচনীয়। রান্নাঘরে এতক্ষণ মশার কামড় খেয়ে যে কি রফাদফা হয়েছে তার ঠিক নেই। এত মশা, বাপরে বাপ, এত সুন্দর পয় পরিষ্কার করে রেখেও মশার উৎপাতের শেষ নেই, ঠিক আছে। আর এদিকে ও স্নান করে আসলো। চলো এখন বাবার জন্য কি খাবারটা রেডি করে রেখেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, দিয়ে তারপরে আমিও রেডি হব। দিয়ে বাবা আসুক, দেখি কখন আসছে, দিয়ে দেখা করে তারপরে হচ্ছে বাড়ির দিকে রওনা দেবো। যে বুনা ভূত, ঠিক আছে, বুনা ভূত, মুখের হাসিটা দেখো, বুনা ভূত। কোনো কাজ করতে হয় না তো, কাজের দিকেই কাজ করতে হয়, ঠিক আছে। শুধু মুখের হাসিটা দেখবা, শয়তানি হাসি। এরকম হাসি কখনো দেখেছো? ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, শুধু মুখটাই দেখালাম। আর এই যে এই ব্যাগটা বাজার করার ব্যাগ, তো এটা নিয়ে যাব। আর এই দিকে রয়েছে খাবার দাবার রেডি করা, তো চলো নামিয়ে এক এক করে করে তোমাদেরকে দেখাই। এই যে রয়েছে রুটি, এই যে রুটি ভেজে রেখেছি, থালাতেই রেখে দিলাম। এখানে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, আর রয়েছে মাছের তরকারি থেকে মাছ বেছে রেখেছি। বাবা তরকারি খাবে না, তার জন্যই হচ্ছে মাছটা বেছে রেখেছি সেটাই। আর এখানে রয়েছে হচ্ছে এই দেখো বাবার ফেভারিট খাবার, এটা কিন্তু বাবা খুব ভালো খায়, তার জন্য কেটে কুটে একবার পরিষ্কার করে রেখে গেল,
কি বলে?
ঠিক আছে। নষ্ট হয়ে যাবে নাকি আম কেটে রেখেছি?
আমি কি বলছি?
হুম, ভিডিও।
আকাম, সির্ফ আকাম। তো এদিকে বন্ধুরা আমি বসে গেছি ঘরের মধ্যে, রান্নাঘরের মধ্যে। তো এখন হচ্ছে এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে হচ্ছে আজকে চিকেন, হবে হচ্ছে চিকেন বিরিয়ানি, তাই তো? আর চিকেন কষা এখন ট্রেন্ডে চলছে আমাদের খাবারের ভিডিওতে, তাই চিকেন বিরিয়ানি চিকেন কষা আমি রান্না করব। তোমাদের দাদাভাই মাংসটা কেটে নিয়ে এলো ইয়ে থেকে, আর ঘরে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাংসটা ধুবো, ঠিক আছে? ধোয়ার পর তারপরে হচ্ছে এই যে এখানে টিফিন বাটি রয়েছে, এই টিফিন বাটিতে রাখবো কিছুটা, যতটা দরকার ততটা বাড়িতে নিয়ে যাব। আর বাদ বাকি চিকেন হচ্ছে টিফিন বাটিতে ভরে পাশের বাড়িতে রেখে আসবো ফ্রিজে। আর পনির রয়েছে আবার কাকিমাদের বাড়িতে, মানে আমাদের ফ্রিজের ওইটা মানে সারাতে হবে, না হলে হবে না, পরের বাড়িতে বা কতদিন ই করবো। দাও একটু লবণ দাও তো। মোবাইলটা গেছে? আচ্ছা, তো এদিকে আমরা রেডি হয়ে গেছি। এই যে ব্যাগপত্র রয়েছে, এই ব্যাগটা নেবো আমি, এটা নেবে তোমাদের দাদা ভাইয়ের। এই যে রয়েছে চাবি, এখন তালা মারতে হবে, ঠিক আছে? তো ও ব্যাগটা নিয়ে আগে ঝুলিয়ে দিক গাড়িতে। ওই যে বাইরে ইয়ে নাও, রেনকোটটা নিয়ে নাও ব্যাগে, আর এই যে হেলমেট নিচে রয়েছে। তো চলো, সন্ধ্যা লেগে গেছে বাইরে, আমি একটু ধূপকাঠি ধরিয়ে দিয়েছি ঘরের মধ্যে। নিয়ে চলো, ব্যাগে আসছে না, এটা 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 দেখো, আর খাবার জন্য চিড়া এনেছি, দেখো দেখো চিড়া এনেছি আমার জন্য, ঠিক আছে? ভাজা চিড়া খেতে বেশ ভালো মজা। আর এইটা ভরে দিও। চলো বেরোই আমরা, অন্ধকার বাইরে, ঠিক আছে পুরোপুরি। এইদিকে বাড়িতে এসে আর কোনো কিছু শেয়ার করা হয়নি, মানে বাড়িতে ঢুকেছি সেটুকু দেখাতে পারিনি, ঠিক আছে? তো কাজকর্ম সেরে নিয়েছি, ঘর ঝাড় দিতে ছিল, বাসন মাজতে ছিল, সেই বাসন রেখে দিয়ে চলে গেছিলাম, বাবারে বাবা। তারপরে আবার ছুঁচোর উৎপাতটা বেশি হয়ে গেছে, তো সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি রান্না করতে। রাত্রে ভিডিও করতে হবে, তার জন্য রান্না বাড়ি করতে হবে। আর রান্না করবো বলতে আলু, ইয়ে আলু বলছি, আলু মানে চিকেন বিরিয়ানি করবো, তার জন্য দেখো দমের জন্য আলু কেটেছি বড় বড় দুটো, ওর জন্য একটা, আমার জন্য একটা। আর ওইদিকে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, মানে যা যা দিতে হয় সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়েছি, চিকেনটা রান্না করবো। চিকেন ধোয়া টোয়া সবই আছে। খানিকটা চিকেন হচ্ছে পিসিদের বাড়ি রেখে এসেছি ফ্রিজে। আর আর কি এটাই এখন মশলাপাতি করব, দিয়ে তারপর হচ্ছে চিকেনটা তাড়াতাড়ি রান্না করতে যাবো। আর কখন তখন আবার কারেন্ট চলে গেলে সমস্যা।
তাড়াতাড়ি করো।
মশলাটাও করতে হবে, বুঝছো? সমস্যা হয়ে গেছে আমার নখ কেটে ফেলে। এইদিকে দুজনা লেগে পড়েছি রান্নার কাজে। আমি এখানে এখন আলুটা ভাজছি, আর ওইদিকে তোমাদের দাদাভাই ভাতটা করছে। বিরিয়ানির তো ভাত লাগবে, তাই না? তো সেটাই ও দেখছে, কারণ এই চালের ভাতটা ও ভালো বেশ দেখতে পারে, আমার দ্বারা হয় না, ভাত ভেঙে যায়। তবুও তবুও এর আগের দিন মনে হয় আমি হচ্ছে ফ্রাইড রাইস করেছিলাম, বেশ ভালো সবু হয়েছিল। যাই হোক, আজকে দেখি বিরিয়ানির চালটা কেমন হয়। এই যে লাল লাল করে এখন আলুটা ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। আর মশলা করতে বাকি আছে, মশলাটা করবো, এই যে পুরো রেডি করে নিয়েছি। এখান থেকে চিকেন বিরিয়ানি করবো, তাই চিকেনটাকে কষে নিচ্ছি ভালো করে। এটা আবার চিকেন কষাও থাকবে, মানে একটু গ্রেভি টাইপ থাকবে, ঠিক আছে? এটা দিয়ে আজকে আমরা চিকেন বিরিয়ানি খাবো। এখন তো আমাদের কি আর বলবো, চিকেন বিরিয়ানি রান্না করে খেতে হয়, নাহলে তো এই ঝটাপট গিয়ে নিয়ে চলে আসা যেত। এইদিকে সমস্ত গুছিয়ে গেছি। এই যে চিকেন এখন হচ্ছে বিরিয়ানি বানানোর জন্য সমস্ত কিছুই দম দিয়ে দিচ্ছি, সমস্ত কিছুই রেডি হয়ে গেছে। উপর দিয়ে একটু চিকেন বিরিয়ানির মশলাটা ছড়িয়ে দিলাম, তার সাথে এখন একটুখানি কালার দিয়ে দেবো, তার সাথে যে পেঁয়াজটাও ছড়িয়ে দিচ্ছি। এটাই হলো দম দেওয়ার। এদিকে লাইভটাও শুরু করেছিলাম আমি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। খাওয়া দাওয়া কিন্তু জমিয়ে করেছিলাম, খুব টেস্টি হয়েছিল। যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই কামনা মহাদেব ফুড হাউসে গিয়ে দেখতে পারো। তো চলো আজকের মতো টাটা।